এক ভাই প্রশ্ন করেছেন সান্ডা খাওয়া কি জাহেজ ভাই সান্ডা কি জিনিস তা বুঝতে হবে এটা হচ্ছে গুইসাপ জাতীয় প্রাণী আবার কেউ বলেন টিকটিকি জাতীয় প্রাণী বুঝলেন আসলে সান্ডা খাওয়াটা হানাফি মাজাব মতে না জায়েজ মাকরু তাহারিমা আবু দাউদ শরীফের একটা হাদিস আছে

তাহানাফি মাজহাব মদে সান্ডাটা কি বিজ্ঞানীরা বলতেছে টিকটিকি জাতীয় প্রাণী আর দেখতে দেখা যায় অনেকটা গুইসবের মতো সর্বোপরি ওলামা হানাফিদের ফতুয়া এটাই সান্ডা খাওয়া মাকুে তাহরিমা যেহেতু হাদিস শরীফে নিষেধ এসেছে আর একটা রওয়ায়ত আছে বুহারি শরীফে যে রসুল করিম সাল্লা সাল্লামের সামনে সাহাবায়করাম খেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লা আলাইসাল্লাম ধরেন নাই আবার সাহাবা একরামকে কঠোরভাবে নিষেধ করেন নাই তো উসুল হচ্ছে যে কোনো হাদিস দিয়ে যদি হিল্লক সাবেত হয় আর কোনো হাদিস দিয়ে হুরমত সাবেত হয় ইদা রাজাতিল হিল্লাতু ওয়াল হুরমাতু ফাতুরাজ্জাহুল হুরমা বুখারীর একটা রেওয়ায়াত থেকে দেখা যায় খাওয়া যায় আবু দাউদের রেওয়ায়াত থেকে দেখা যায় খাওয়া যায় না তো উসুল অনুযায়ী হানাফিগণ সিদ্ধান্ত নিয়েছেন যে হাদিসে নাহি আসছে নাহি খাওয়া যাবে না ওইটার উপর আমল করতে হবে এই জন্য হানাফিদের মতে এটা মাকরুহে তাহারিমা হারামের কাছাকাছি ঠিক আছে না খাওয়াই ভালো না না খাওয়াই উচিত ভালো না উচিত